হাতের মধ্যে
সেনাবাহিনীর লোক।
এই ইয়ে হুজুর বোনাস কার কার
আমার হাত ধরে
হ্যাঁ হ্যাঁ,
নামগুলো আছে?
শুধু আলকুস্তা আপনি ধরে আমার হাত ধরে
দাঁড়ান, একশো ধরতে দেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আর কিছুক্ষণের মধ্যে রান্না শুরু হয়ে যাবে।
এক এক রাখবো, এক এক রাখবো, এক এক রান্না। আধা মন করে দাও। রান্না কেমন এই করতেছেন? রান্না না দিলে তো এটা তো আলাদা আলাদা দুইবো।
তো আমরা প্রায় আইসা পড়ছি। এদিকে অনেকই ঠান্ডা চাঁদপুর, আর এখনই দেখতে পাচ্ছেন কি সুন্দর কুয়াশা পড়ে গেছে। তো আমরা এদিক থেকে আইসা পড়ছি, মাত্র নামলাম লঞ্চ থেকে। আর এখন এদিকে অটো নিছি, অটো দেওয়া ডাইরেক্ট চলে যাবো। চলে আসছি। এদিকে কিন্তু অন্ধকার জায়গাগুলো অনেক বড় এরিয়া, এই পুরাটা মাদ্রাসার এরিয়া। আর এদিকে রুম, এই রুমেই আমরা রাত্রে থাকবো আজকে ইনশাআল্লাহ। এই যে, আর এইগুলো মাদ্রাসার অনেক বড় এরিয়া, যা আমি কালকে আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ। এই গরুটা কালকে মাহফিল উপলক্ষে আনা হয়েছে।
এটা না এটা না
গরুটা আনা হয়েছে, ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে এই গরুটাকে কোরবানি করা হবে কালকের মিলাদের জন্য।
শরীফই কই?
দেখবো না ছবি ছবি ওই শুয়ে পড়ছে ছবি মানুষ নাই দেখা।
শুধু আমার হাত ধরে আপনি আমার হাত ধরে মধ্যে
সেনাবাহিনীর লোক।
এই ইয়ে হুজুর বোনাস কার কার নামগুলো আছে?
আমার হাত ধরে শুধু আলকুস্তা আপনি ধরে আমার হাত ধরে
দাঁড়ান, একশো ধরতে দেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
ইনশাআল্লাহ এটা দিয়ে আচ্ছা, গরু কি উপলক্ষে কোরবানি হইলো?
গরু কোরবানি হলো আমাদের মুর্শিদ কিবলা, আমাদের আম্মুজান কিবলা কালকে ওইসাল দিবস উপলক্ষে গরু কোরবানি দেওয়া হয়েছে আর কি।
কালকে নেওয়াজ কি হইব?
বিরিয়ানি তোর পছন্দের জিনিস।
আলহামদুলিল্লাহ।
এটা খেয়াল হলো স্যার।
রাত্রের এই পর্যায়ে খোকা চাচু পাটি শাপলা পিঠা, আর এটি কি চাচু ভাপা পিঠা, ভাপা পিঠা ডিস্ট্রিবিউট করছে।
স্যার তবরক।
এক বছর পর এত সুন্দর কুয়াশা দেখতেছি আলহামদুলিল্লাহ। আর এই যে এটা রাত্রে বলছিলাম যেদিকে অনেক বড় পুকুর আছে, এই যে এটা পুকুর, আর এদিকে যে রান্না চলতেছে।
আমাদের দিকে যেমন ডেকটা গোল থাকে, কিন্তু এদিকে কিছুটা স্কোয়ার শেপে, মানে লম্বা লম্বি স্কোয়ার। এই যে খোকা যাচ্ছ হাতে হারা কোনটা আলু ঘুরে। আর এই জায়গায় টেবিল প্রস্তুত করা হইতেছে যাতে তোবারক প্যাকেজিং করা যায়। আর এদিকে পুকুর, ওদিকে রান্না হইতেছে।
ওইটুকু ঘুমাই গেছে
ভাই আপনারা নেন।
ওই শরীফের শালায় ওরা
আরে আমার কয় কয় এই লোক হচ্ছে আব্বু থাকতেই এমন। আমি স্যার আপনি জানেন।
ভগ্নাংশ কয় প্রকার কয় প্রকার নাইচা নাইচা ভগ্নাংশ শিখাই।
আমি আর এটা এই মাদ্রাসায় ঢোকার মেইন ফটক। আর এগুলা পুকুর। এই মাদ্রাসার আন্ডারে মোট ছত্রিশটা পুকুর আছে এবং সম্পূর্ণ মাদ্রাসাটা একশো ষোলো একর জায়গা নিয়ে জড়িত এবং সম্পূর্ণ মাদ্রাসাটা একশো ষোলো একর জায়গা নিয়ে বিস্তৃত। এ যা দেখা যায় সব মাদ্রাসার, এই রাস্তা টাস্তা সব। এই যে এদিকে একটা বিল্ডিং দেখা যাইতেছে, এটাও মাদ্রাসার ইতিমখানা। দেন ওই যে ওদিকে আরেকটা, ওদিকে আছে এগুলো, এটা পুরান ভবন, অনেক হিউজ হিউজ। আর এদিকে বিরিয়ানি পার্সেল চলছে, আর ওই জায়গায় অনবরত রান্না চলছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
শর্ট আছে না? সারের মাছ দাও, সারের আর হচ্ছে চারটা, আর বাকিগুলো রাখো। আর লোক আছে না, সবজি দাও।
এদিকে মাদ্রাসার আরো পুকুর, আর ওইটাও
ওই সাইডে মসজিদ আর ওই সাইডে আরেকটা আছে।
কি মসজিদ, এটা মাদ্রাসার মসজিদ।
ও
আর এদিকে মাজার শরীফ, এই যে এটা আরেকটা পুকুর। এদিকে কিন্তু মোট ছত্রিশটা পুকুর দরবারের আন্ডারে। আর এটা হচ্ছে মহিলাদের মাজার জিয়ারত করার জন্য আলাদা একটা স্পেস। এদিক দিয়ে মহিলারা ঢুইকা মাজার জিয়ারত করতে পারে, মানে মাজার কাছে যেতে পারে না, বাট দূর থেকে ওই যে ওদিকে ওই রুমে বইসা ওনারা জিয়ারত করে। এই যে এটা আরেকটা পুকুর। মাদ্রাসার এই এতিমখানা ছিল আগে, তো এখন পরিত্যক্ত অবস্থায় আছে এটা। এটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এদিকে দেখি, এখন কি এটা এতিমখানা?
হুম।
এখন এটা এতিমখানা। আর গোয়াল ঘর।
কথা হয়েছে দশটার দিকে গিয়া।
আর এই যে দরবার, এগুলো কিছু গরু আছে এই জায়গাতে পাঁচটার মতো। এগুলো কিন্তু মাদ্রাসারই জায়গা। আর এদিকেও নাকি অনেকগুলো পুকুর আছে। এই যে এই জায়গায় মাছ চাষ হইতেছে আপাতত।
ওদিকে মহিলা মাদ্রাসা, ওইগুলো সব মহিলা মাদ্রাসা।
আর ওই যেগুলো সব মহিলা মাদ্রাসা, আমরা এখন ওই জায়গাতেই যাচ্ছি। আর এদিকে শাকসবজি চাষ হইতেছে। ওভারঅল জায়গাটা কিন্তু অসাধারণ। যেদিকে সবজি চাষ হইতেছে এগুলো সব মাদ্রাসার জায়গা।
পিছনে মাদ্রাসার পিছনে অনেক জায়গা আছে।
ওদিকে পিছনে আরো আছে।
হুম,
খাইছে রে।
ওইদিকে অনেক জায়গা আছে।
যে এটা একটা কবরস্থান এই মাদ্রাসারই। আর এই যে এটা আরেকটা পুকুর। এই যে এটা মহিলা মাদ্রাসা।
মাদ্রাসার গেট ভিতরে যাইবা?
না, মহিলা মাদ্রাসার ভিতরে যাওয়াটা খারাপ দেখা যায় নাই। আর এদিকে শুয়ে আছেন মোহাম্মদ বোরহানুদ্দিন উইস। এদিকে ওনার মাজার জিয়ারতেরই। আর পিছনের বিল্ডিংটা মহিলাদের জিয়ারতের জন্য আছে।
সে এদিকে আরো একটা পুকুর আছে। আর এদিকে মাদ্রাসা আজকে যেহেতু একটা প্রাইমারি উরুসের মধ্যে হচ্ছে, তো মাদ্রাসার বাচ্চারা এদিকে কোরআন খতম দিতেছে। আর এখন ফাতিহা শরীফের জন্য সবাই রওনা হয়েছে ইনশাল্লাহ।
আমি শুধু একটা কথা বলার জন্যই দাঁড়ালাম, হঠাৎ করে খেয়াল হলো।
ومحيي سنته إمام الطريقة علامة شيخ سيد محمد برهان الدين ويسي ترضى عنه ويرضى عنك ومشايخه وعترته وأئمة الطريقة والأولياء والصالحين في كل لمحة.
লাস্ট এটাই শেষ, এখন বাসায় চলে যাব। বাই।